Good morning. দু হাজার তেইশ সাল আমার কাছে অভিশপ্ত একটা বছর, আমার জীবনের সব থেকে খারাপ বছর হলো দু হাজার তেইশ সাল। পুরো একটা সাল তো, তাই আমি চেষ্টা করব একটা ছোট্ট করে বলার চেষ্টা করব। তো আমি সবসময় ফার্স্ট জানুয়ারি এবং পয়লা বৈশাখ মন্দিরে পুজো দিয়ে আমি বছরটা শুরু করি। তো যথারীতি মন্দিরে পুজো দিয়ে এসেছি ফার্স্ট জানুয়ারি এবং সেকেন্ড জানুয়ারির দিন সকালবেলা যখন আমি ব্রাশ করতে গেলাম তখন হঠাৎ করে একটা সিমটমস দেখলাম। তো যে সিমটমসটা হঠাৎ করে যদি আমরা কেউ শুনি আমরা যথেষ্ট আমরা ভয় পাই, মানে প্রচুর ভয় পেয়ে যাই। তো যাই হোক, সেটা নিয়ে আমরাও ভয় পেয়েছিলাম। তো এখানে সবথেকে বড় যে হসপিটাল চৈত্রম হসপিটাল নাম করা, তো যাই হোক ওখানে আমরা ডক্টর দেখিয়েছিলাম। তো যথারীতি সমস্ত কিছু মানে সোনোগ্রাফি থেকে শুরু করে ব্লাড টেস্ট তো আছে এবং তার সাথে এন্ডোস্কোপি, এবং পরে জানতে পারলাম যে এন্ডোস্কোপির সাথে নাকি আমার বায়োপসিও করা হয়েছিল। তো যাই হোক, এন্ডোস্কোপি বায়োপসি এগুলো সবই অ্যানেস্থেসিয়া দিয়ে করা হয়েছিল। কিন্তু যাই হোক, ও রিপোর্ট মোটামুটি ভালোই এসছে। কিন্তু রিপোর্ট করাতে গিয়ে আরেকটা যেটা আমি জানতে পারলাম, যেটা কিন্তু আমার কোনো প্রবলেম ছিল না, ওখানেই জানতে পারলাম, সেটা হচ্ছে আমার গলব্লাডারে একটা পলিপ হয়েছে এবং সেটা এতটাই ছোট যে এখন অপারেশন করা যাবে না, বড়র অপেক্ষায়। তো আমি নর্মালি শুনেছি, জানি না ঠিক ভুল কতটা জানি না, কিন্তু আমি শুনেছিলাম যে যখন জিনিসটা গলব্লাডারে যদি স্টোন হয় বা কিছু থাকে তাহলে আমরা একদম ছোট অবস্থায় যদি থাকে হোমিওপ্যাথি বা এলোপ্যাথি ট্রিটমেন্ট করালে অনেক সময় ঠিক হয়ে যায়। কতটা ঠিক ভুল আমি সেটাতে যাচ্ছি না। তো আমি তখন ভাবলাম যে আমি আয়ুর্বেদিক ট্রিটমেন্ট করাই, এখানে খুব বড় একটা মেডিকেল কলেজ আছে আয়ুর্বেদিকের, তো ওখানে আমি ট্রিটমেন্ট করিয়েছিলাম, মাত্র দশ দিন আমি ট্রিটমেন্ট করিয়েছিলাম। তো এই আয়ুর্বেদিক ট্রিটমেন্ট করাটা আমার ভুল হয়ে গেছে, কারণ ওই আয়ুর্বেদিক ট্রিটমেন্টটা আমার একদমই করা উচিত হয়নি। এখানে ডক্টররা তো তাই বললেন আমাকে যে তোমার আয়ুর্বেদিক ট্রিটমেন্টের জন্যই কিন্তু প্রবলেমটা আরও বেড়ে গেল। আচ্ছা, এবার বলি, তো এই করতে করতে কেটে গেছে আমার শিবরাত্রি এসে গেল। শিবরাত্রির দুদিন পরে আমি প্রসাদ খেয়েছিলাম, প্রসাদে আমি দুটো পুরি খেয়েছিলাম। তো সেই পুরি খাওয়ার পরেই পরের দিন থেকে দেখছি হঠাৎ করে পেটটা ব্যথা হচ্ছে। তো খুব অসহ্য ব্যথা বলবো না, মোটামুটি সহ্য করা যাবে এরকম ব্যথা হচ্ছে, শুয়েছিলাম। তো তারপরে এই করতে প্রথমে ভাবলাম গ্যাস হয়েছে, এবং তারপরে যখন ধীরে ধীরে করে দেখলাম তিন দিন হয়ে গেল পেটের ব্যথা কমছে না, তখন যথারীতি আবার ওই ডক্টরের কাছে গেলাম যেখানে আমার সমস্ত কিছু ট্রিটমেন্ট চলছে। আমার অলরেডি ওষুধ খাওয়া চলছিল, উনি বলেছিলেন যে ওষুধ খেতে। তো যাই হোক, সেখানটায় গেলাম এবং সেখানে যেতে যখন টেস্ট করা হলো, যে প্রথম যে নর্মাল টেস্টগুলো থাকে সেইগুলোই এত হাই আসছিল, মানে ডক্টর তখন বললেন যে নানা রকম টেস্ট করতে, মানে সেটা সেখানেই প্রবলেমটা প্রথমে ধরা পড়ে যে প্রচুর প্রবলেম আসছিল। আর ডক্টর ভাব বারবার বলছিলেন, ওনারা নিজেরাও বলছিলেন যে মানে প্রত্যেকের শরীরের তো আলাদা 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 থাকে, তো বলছে তোমার জন্য কিন্তু এই অসুখগুলো তোমার হওয়া উচিত ছিল না, কিন্তু তোমার কেন হচ্ছে। তো যাই হোক, সেখানে নানা রকম টেস্ট, ডেলি আমার ব্লাড টেস্ট হয়েছে, কমসে কম ছ সাতটা সিরিঞ্জ করে করে ডেলি আমার ব্লাড টেস্ট হয়েছে, আর তার সাথে নানা রকম। তো এইরকম অবস্থায় সেখানে জানতে পারলাম যে প্রবলেমের সাথে সাথে লিভার জন্ডিসও আছে, এবং ডক্টর আমাকে বলেছিলেন যে গ্লাসে করে জল খাও কিন্তু বোতল তুলবে না, বোতলে যেন বোতল পর্যন্ত না তুলি, এতটাই বেড রেস্টে থাকতে। এবং সারাক্ষণ শুয়ে থাকলে ভালো বা বসে থাকতে পারো, কিন্তু হাঁটা চলা বা দাঁড়ানো সেটাও উচিত নয়, কারণ আমার শরীরের কন্ডিশন সেই সময় একদমই খারাপ হয়ে গেছিলো। তো সেই সময় মা বাবা বললেন যে আমি তো বাইরে থাকি, এখানে আমার দেখাশোনার মতন কেউ নেই। তো ওনারা বললেন যে তুই তুই এক কাজ কর, কলকাতায় এসে যা গাড়ি করে, আমরা এখানে হসপিটালে অলরেডি কথা বলে নেবো, তো আমাদের সামনেই থাকবে, তো এখানে ট্রিটমেন্ট হবে। তো আমরা রাত্রিবেলা ঠিক করেছি যে ভোরবেলা ভোর চারটের সময় আমরা এখান থেকে গাড়ি করে কলকাতায় যাচ্ছি। তো এইরকম অবস্থায় হঠাৎ করে রাত্রিবেলা দেখলাম যে আমার শাশুড়ি মা পড়ে গেছেন এবং ওনার কোমরের থেকে যে হাঁটু অবধি যে হাড়টা থাকে ওই হাড়টা ভেঙে গেছে। তো আর আমার শাশুড়ি মায়ের বয়সটা বলে দিই, প্রায় লাগভগ নাইনটি থ্রি। তো এই অবস্থায় অপারেশন করাটাও অনেক রিস্কি ব্যাপার। তো তখন আমরা খুঁজে পাচ্ছিলাম না কি করব, আমার তো মানে বসা যেখানে দাঁড়ানো বারণ, জলের বোতল তোলা বারণ, সেই অবস্থায় কি করব খুঁজে পাচ্ছিলাম না। তো যাই হোক, তখন আমরা কি করলাম না, ডক্টর আমাকে বললেন যে তোমার লিভার বায়োপসি পরে করাবে, আগে শাশুড়ি মায়ের অপারেশনটা করিয়ে নাও, তারপরে তুমি লিভার বায়োপসি করাবে। তো শাশুড়ি মায়ের অপারেশন করা হলো, তারপরে আমার লিভার বায়োপসি, একসাথে আমরা শাশুড়ি বৌমা একসাথেই কিন্তু হসপিটালে অ্যাডমিট ছিলাম। তো প্রথমে আমাকে ডিসচার্জ করা হয়েছে, আমি আসার পরে তারপরে শাশুড়ি মাকে নিয়ে আসা হয়েছে। তো এইখানে একটা কথা বলে রাখি, হয়তো বলার কতটা উচিত হবে আমি জানি না, কিন্তু শাশুড়ি মায়ের যখন অপারেশন হওয়ার পরে বাড়ি এলেন, উনি কিন্তু সারাক্ষণ বিছানায় পায়খানা করা, তারপরে পুরো পায়খানা নিয়ে ঘাঁটা, মাথায় চুলে মুখে মানে চারিদিকে সেই পায়খানা ঘাঁটতো। তো যাই হোক, এই কথাটা আমি বলতাম না, কিন্তু এই জন্য বলতে হচ্ছে যে সেটা কিন্তু আমি সেবা করতে পারতাম না, কারণ আমার তো সেই সময় টোটালি বেড রেস্ট, তো আমার হাজবেন্ডই করতো। তো এটা আমি বলতাম না, বলছি তার কারণ বুঝতে পারবে। তো আমার হাজবেন্ডই পুরোপুরি শাশুড়ি মায়ের সেই টাইমে সেবাটা করতো, মানে সমস্ত কিছু দেখভাল করতো। তো এইরকম অবস্থায় কোনো রকম যাচ্ছে। তো হঠাৎ করে একদিন রাত দশটা এগারোটার দিকে ফোন এলো যে আমার হাজবেন্ডের একটা বিশাল বড় অ্যাক্সিডেন্ট হয়েছে। মাথা তখন কোনো কাজ করছে না, কি করব খুঁজে পাচ্ছি না, কারণ এদিকে আমার নিজের প্রবলেম, এদিকে শাশুড়ি মায়ের তখন অপারেশন হয়েছে, এদিকে আমার হাজব্যান্ডের অ্যাক্সিডেন্ট হয়েছে, কি কেমন আছে কি ব্যাপার, মাথা কাজ করছে না। রাত দুটোর সময় ওই অবস্থাতে, যেখানে হাঁটা চলা বারণ ছিল, ওই অবস্থাতে দৌড়াতে দৌড়াতে রাত দুটোর সময় আমি হসপিটালে নিয়ে গেলাম। তো যাই হোক, ওনার এখানে কলার বোন ভেঙে গেছে এবং তার সাথে প্রবলেম তো আছেই নানা রকম। তো যাই হোক, সেই রকম অবস্থাতেই কিন্তু আমরা কোনো রকম করে মানে হাজব্যান্ড ডান হাতে একটা হাত দিয়ে তুলছি, আমি একটা হাত দিয়ে তুলছি, তো এরকম দু হাতে করে কোনো রকম চলছিল। আমার একমাত্র ভাইয়ের বিয়ে ছিল, তো ভাইয়ের বিয়েতেও কিন্তু আমি যাব না বলেছিলাম, কারণ আমাদের মানে যাওয়াটাও সম্ভব হচ্ছিল না। আর সব থেকে বড় কথা, সেই সময় তিনজনেরই শরীর খারাপ। তো তারপরে আমার অবশ্য ভাই এসে নিয়ে গেল, আমার আরেক ভাই এসে আমাকে, মানে কাকুর ছেলে ভাই এসে আমাকে নিয়ে গেল। তো ব্যাস আমরা ওখান থেকে ফিরে এলাম, বিয়ে বাড়ি থেকে ফিরে এলাম শরীর খারাপের উপরেই, কারণ বুঝতেই পারছো একটা মাত্র ভাইয়ের বিয়ে আর যাওয়াটাও খুব দরকার ছিল। তো যাই হোক, ওখান থেকে ফিরে আসার পরে যেদিন এলাম সেই দিনই হঠাৎ করে দেখতে পেলাম অন্য সিমটমস। অন্য সিমটমস প্রথমে ওই যে সিমটমস সেটাকে ভাবে নিতে আমার প্রায় পাঁচ ছ দিন কেটে গেছে। মানে প্রথমেই মনে হয়েছিল এটা অনেক বড় কিছু একটা ব্যাপার, নর্মালি হয়ে থাকে, নর্মালি ওটা বড় ব্যাপারই হয়ে থাকে, ওটা নিয়ে আমি অলরেডি ব্লগে দিয়েছি। তো সেটাকে পাঁচ ছ দিন গেল নিজেকে বোঝাতে, না আমি ডাক্তার কাছে যাই, যা হবে দেখা যাবে। ডক্টরের কাছে গেলাম, তো ডক্টর বললেন যে ঠিক আছে, এটা কোনো ব্যাপার নয়, আমি এটাকে মানে ওটা ছোট একটা অপারেশন টাইপের, ওটাকে আমি বার করে দেবো। আমি বললাম আপনি কি অ্যানেস্থেশিয়া দেবেন? বলে হ্যাঁ অ্যানেস্থেশিয়া তো অবশ্যই দেবো। তো অ্যানেস্থেশিয়া দিয়ে ওটাকে বার করা হলো। কিন্তু আমার মানে বলে না, মানে অভি অভিশপ্ত বছর হলে যা হয়, যেদিন এই জিনিসটা হয়েছে, এই অপারেশনটা হয়েছে, ছোট ওই অপারেশন বলবো আমি, যেদিন হয়েছে তারপরের দিনই আমি দেখছি যে আমার কিন্তু প্রবলেমটা সলভ হয়নি। তখন আমি ভাবলাম যে হয়তো আমার ভুল হচ্ছে। তো তিন চার দিন পরে আমি ডক্টরের কাছে গিয়ে বলতে, তখন ডক্টর বললেন যে তোমার কিন্তু রেয়ার কেস, এরকম মানে জিনিসটাকে অপারেট করার পরে আবার পরের দিনই তৈরি হওয়া নতুন করে, এটা কিন্তু সাধারণত হয় না। তো তোমার ক্ষেত্রে হয়েছে, হয়েছে তো কিছু করার নেই, তো আমরা একে পার্মানেন্টলি ওপেন সার্জারি করে করতে হবে। তো তখন আমরা আর কিছু মাথায় আসছে না, আমরা তখন ভাবলাম ঠিক আছে বাদ দাও, আমরা যখন ডক্টর বলছেন আমরা ওপেন সার্জারি করে নিই। তারপরে আমরা এক সপ্তাহ গেল, এক সপ্তাহের পরে আমরা ওপেন সার্জারি করালাম। তো যাই হোক অপারেশনও হয়ে গেছে এবং সেটা তো ট্রিটমেন্টে চলছে, তারপরেও নানা রকম থাকে। আর এই অপারেশনটা এমন একটা অপারেশন যেটা কিন্তু টুইস্ট নিতে বেশি সময় লাগে না। তো সেটা তোমরা যারা বুঝতে পারছো ঠিক আছে, অলরেডি আমি ব্লগে দিয়েছি, যারা বুঝতে পারছো না আমি তাদের জন্য ক্লিয়ার করে আর বলতে চাইছি না। আর যেটা আমার অপারেশন অলরেডি আছে, যেটা গল ব্লাডারের, সেটা কিন্তু আছে। তো এবার সেই এই জিনিসগুলো যখন হচ্ছে তখন কিন্তু আমি বলে রাখি, মানে কিছু মানুষ আছে যারা মেন্টাল স্ট্রেংথ দেওয়া তো দূরেই থাক, খোঁজখবর নেওয়া তো দূরেই থাক, এত মানে এত উল্টোপাল্টা কথা বলা শুরু করেছে যে সত্যিকারে মানুষ বলে না যে খারাপ সময় না এলে কিন্তু মানুষকে চেনা যায় না। তো যাই হোক আমার অপারেশন হলো এবং অপারেশন হওয়ার পরে অবশ্যই মা বাবা আমার সাথে ছিলেন, মা বাবার জন্যই আমি আবার উঠে দাঁড়াতে পারলাম। অবশ্যই ছেলে হাজব্যান্ড তো আছে। যাই হোক এইভাবে আমার বছরটা ঘুরলো এবং যখন এইরকমভাবে দিন চলছে, তারপরে হঠাৎ করে শুনলাম যে হাজব্যান্ডের মানে কিছু প্রবলেম আসছে, অবশ্যই অফিসিয়ালি কিছু প্রবলেম আসছে এবং সেটাও অনেকটা ভয়ঙ্কর টাইপের। তো মানসিক দিক দিয়ে না আমরা আমাদের মাথা তখন কাজ করছিল না যে এক একটা করে প্রথম থেকে যে সেকেন্ড জানুয়ারি থেকে শুরু হয়েছে, যে কোথাও তো একটা শেষ আছে, এর তো শেষ আছে, কিন্তু আমরা কোনো কুলকিনারা পাচ্ছিলাম না। আমি সবসময় একটাই কথা বলতাম, সবসময় সবার কাছেই বলতাম যে ভগবান যদি আমাদের পরীক্ষা নেন, আমিও দেখতে চাই যে আমার কতটা সহ্য শক্তি আছে। ভগবান আমাদের পরীক্ষা করতে করতে আমাদেরকে হারিয়ে উনি জিতে যান, নাকি আমি সহ্য করতে করতে আমি ওনাকে হারাতে পারি। আমিও দেখি আমি কতটা সহ্য করতে পারি। তো এইভাবে আমাদের চলে যাচ্ছে। এখন নতুন করে আবার ইউটিউব শুরু করেছি, তো এখানটাও এসে নানা রকম শুনছি, কিন্তু সত্যি বলছি আর আমি কোনো কিছুকে আর ওইভাবে মাথার মধ্যে রাখি না। তো আমি নতুন বছর নতুন বছরের জন্য অপেক্ষা রয়েছি, কারণ দু হাজার তেইশ সাল যেটা আমার কাছে এত ভয়ঙ্কর একটা অভিশপ্ত বছর ছিল, আশা করছি দু হাজার চব্বিশ সাল আমার জন্য অনেক কিছু ভালো নিয়ে আসবে। তো সেই অপেক্ষায় আছি। ভগবান আশা করছি এবার পরীক্ষা নেওয়া শেষ হয়েছে, কারণ পরীক্ষা নেওয়ারও তো একটা শেষ থাকে। তো ব্লগে বলেছিও যে আমি এখনও অবধি অনেক কিছু করে উঠতে পারি না, বিশেষ করে লেফট সাইডে লেফট সাইডে এখনও অবধি আমি করে উঠতে পারি না, প্রবলেম থাকে। আর হাজব্যান্ডেরও লেফট সাইডে, ওরও যে কলার বোন ভেঙেছে ওরও লেফট সাইডে, তো দুজনেরই প্রবলেম চলছে। তো আমার ছেলে বড় হয়েছে বলে ও অনেক বেশি ম্যাচিওর, অনেক বেশি মানে সব কিছু হ্যান্ডেল করে নিতে পারে। আর সবথেকে বড় কথা, যখন আমার আর আমার শাশুড়ি মায়ের অপারেশন চলছিল, ওই সব ব্যাপার প্রবলেম চলছিল, তখন কিন্তু আমার ছেলে ছোট হলেও তখন অনেক বড় কাজ করেছে। ও কিন্তু সেই টাইমটা পুরো মানে ফ্যাম মানে আমাদের ঘরে রান্না বান্না খাওয়া দাওয়া, আমরা তো আমি ডেলি হসপিটালে দৌড়াতাম, তো তখন সে কিন্তু যতটুকু পেরেছে, মানে আলু ভাতে ভাত করেও হলেও যে দিয়েছে, এটাই আমার কাছে অনেক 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 বড় ব্যাপার। তো যাই হোক, ও অনেকটা কিছু ম্যানেজ করার চেষ্টা করেছে। তো আশা করছি দু হাজার চব্বিশ সাল আমার জন্য ঠাকুরের দয়ায় ভগবানের কৃপায় আশা করছি আমার জন্য কিছু ভালো কিছু নিশ্চয়ই রেখেছে। আমি মনে করি যে রাত যতই বড় হোক, রাতের পরে কিন্তু অবশ্যই সকাল হবেই, ভোর হবেই, সূর্য আবার নতুন করে উঠবে। তো সেই আশাতেই আছি। তো সবাইকে অ্যাডভান্স happy new year, অনেক অনেক শুভেচ্ছা সবাইকে।